ফের বাজল যুদ্ধের সাইরেন, সীমান্তে উত্তেজনা, মালদায় তীব্র সতর্কতা। ৭১-এর যুদ্ধের পর আবারও মুসলিম ইনস্টিটিউটে বেজে উঠল সাইরেন। সীমান্তে অনুপ্রবেশের সংখ্যা, কড়া নজরে প্রশাসন। মহড়া নামেই প্রস্তুতি, কিন্তু আতঙ্ক ছড়াচ্ছে শহরে। মালদা কি ফের জঙ্গি করিডোর? জানুন পুরো ঘটনা। ভারত ও পাকিস্তান যুদ্ধের সম্ভাব্য আবহে সীমান্তবর্তী মালদা জেলার প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক মহড়া চালানো হয়েছে। আজ দুপুর 3টেয় প্রথম সাইরেন বাজানো হয় মালদা জেলা আদালত চত্বরে। এরপর Malda Muslim institute, police line, দমকল এবং সংশোধনাগার থেকেও ধাপে ধাপে সাইরেন বাজানো হবে। 1971 সালে যুদ্ধ ও তৃতীয় বিশ্বযুদ্ধের সময় মুসলিম ইনস্টিটিউট থেকে সাইরেন বাজানো হয়েছিল। বর্তমানে জেলার প্রায় 18 কিমি সীমান্তে কাঁটাতার না থাকায় জঙ্গি অনুপ্রবেশ, জাল নোট, অস্ত্র, মাদকের পাচারের জন্য মালদার করিডোর হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এই পরিস্থিতিতে জেলা প্রশাসন, সিভিল ডিফেন্স সহ সব মহলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
হলো?
আজকে এটা মক টেস্ট করা হলো সাইরেনের। যেহেতু প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হলো।
কতদিন আগে বসানো ছিল এটা সাইরেন?
এটা 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বসানো হয়েছিল।
কতবার ইউজ করা হয়েছে এখানে?
এটা অনেক বহুবার ইউজ করা হয়েছে, আমার জন্মের আগে থেকে ইউজ হয়েছে, আমার জন্মের পরেও ইউজ হয়েছে।
মানে যুদ্ধের সময়গুলোতে
যুদ্ধের সময় এটা মানে আপৎকালীন পরিস্থিতিতে এটা বাজানো হয়।
কোন কোন যুদ্ধে এটা ইউজ হয়েছে তাও?
এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ইন্ডিয়া চায়নার যুদ্ধে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাজানো হয়েছে। আবার ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যে শুরু হয়েছে, এটার জন্য আবার বাজানো হচ্ছে,
মক ড্রিল করা হচ্ছে, মানে কেন বাজানো হচ্ছে এটা?
এই মক ড্রিল করা হচ্ছে। এটা বাজানো হচ্ছে নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য।